আমরা কিন্তু অনেকেই আছি বেশ চা প্রেমী, তাদের জন্য একেবারে কড়া লিকারের একটা চায়ের রেসিপি শেয়ার করব। আমি দুধের মধ্যে দিয়ে দিলাম দুইটা এলাচকে চিড়ে, তারপর এরপরে চা পাতা অ্যাড করে দিলাম। যারা চা প্রেমী আছেন তারা কিন্তু আমার এই চায়ের রেসিপিটা আপনাদের টাইমলাইনের মধ্যে শেয়ার করে রাখতে পারেন। এছাড়াও আপনার চা প্রেমী বন্ধু বান্ধবকে শেয়ার দিতে পারেন। আমি এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুইটা এনার্জি বিস্কিটকে ভিজিয়ে প্রথমেই রেখে দিছিলাম। এটা কিন্তু খুবই সিক্রেট একটা রেসিপি বললেই চলে। এটা আমি একজন শেফের কাছ থেকেই শিখে নিয়েছি। আপনারা যারা চা লাভার আছেন অবশ্যই এই চাটা ট্রাই করে দেখবেন, এটা খেতে এতটা মজা হয়। তো এদিক দিয়ে চায়ের লিকারটা আমি ভালোভাবে ঘন করে নিচ্ছি। যখন অনেকটাই ঘন হয়ে আসবে আমি একটা খুন্তি গরম করতে দিয়ে দিলাম। এর উপরে এখন চিনিটা দিয়ে দিলাম। চিনি এটা এক প্রকার কিন্তু ক্যারামেলের মতোই কাজ করবে। ব্যাস, একটা ঘন লিকারের একেবারে কড়া লিকারের চা যেটাকে বলে, আপনার মাথা ব্যথা দূর করবে। এমনকি চা প্রেমীর তো এটা খুবই প্রিয় একটা চা হবে বললেই চলে। এর মধ্যে আছে মশলা, তাছাড়া একদম ঘন। আপনি যাকে বানিয়ে খাওয়াবেন এই চাটা, সে আপনার অনেক বেশি প্রশংসা করবে এবং এই রেসিপিটা জানতে চাইবে কিভাবে করে চাটা বানানো হলো। দেখতেই পাচ্ছেন চায়ের লিকারটা কতটা ঘন আসছে, একেবারে চা চাকনি দিয়ে নিচে দিয়ে পড়তেছিল না। একেবারে অনেস্টলি বলতেছি, চাটা সত্যিই অনেক বেশি মজা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।